আমরা আজকে নির্বাচন করব হচ্ছে আমাদের লিডারকে, যারা আমাদের কথা বলবে, আমাদের উন্নয়নের জন্য কাজ করবে, আমাদের দেশের জন্য কাজ করবে।
অনুষ্ঠিত হচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এতদিন নির্বাচনী প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত সময় পার করেছেন প্রার্থীরা। আজ তাদের অগ্নিপরীক্ষা। ফলে ভোটারদের মধ্যেও কাজ করছে উদ্দীপনা। এই তালিকায় রয়েছেন দেশের শোবিজ তারকারাও। রাজধানীর Gulshan model school and college কেন্দ্রে ভোট দিয়েছেন নায়ক শাকিব খান। রোববার 7 জানুয়ারি দুপুর 2টা 50 মিনিটে স্কুলটির পশ্চিম দিকের ভবনের দোতলায় একটি কক্ষে ভোট দেন তিনি। এ সময় তার মা নূরজাহানও সঙ্গে ছিলেন। Gulshan model school and college কেন্দ্রটি ঢাকা 17 আসনের মধ্যে পড়েছে। এ আসনের ভোটার ফেরদৌসও। প্রসঙ্গত, ঢাকা 17 আসনে মোট ভোটার 3,23,935 জন। পুরুষ ভোটার 1,70,783 এবং নারী 1,53,147 জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে 5 জন। ঢাকা সিটি কর্পোরেশন 15, 18, 19, 20 এবং ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে এ আসন গঠিত। আসনটিতে মোট কেন্দ্র 124টি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন 7 জন প্রার্থী। তারা হলেন নৌকা প্রতীকে আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ আলী আরাফাত, বেলুন প্রতীকে স্বতন্ত্র প্রার্থী আরাফাত আসওয়াদ ইসলাম, সোনালী আঁশ প্রতীকে তৃণমূল বিএনপির কাজী শফিউল বাশার, বিএনএফ এর প্রার্থী টেলিভিশন প্রতীকে SM Abul Kalam Azad, কুলা প্রতীকে বিকল্পধারার প্রার্থী আইনুল হক, আম প্রতীকে এনপিপির প্রার্থী গোলাম ফারুক মজনু এবং বাংলাদেশ সুপ্রিম পার্টির শাহ আলম একতারা প্রতীকে লড়ছেন।